কিরে বা, আমি আজকে কোনটা আলছি জানিন? আমি এখন আলছি হচ্ছে ফিরি ফিরি পোলা খাবা। তো এই পোলা খাবা আসে আমি কি কি করনু, কি কি দেখনু, সেগুলা লিয়ে আজকের এই ভিডিওটা তোমাকে দেখামো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাকে নওগাঁর ঐতিহ্যবাহী সে মান্দার কুসুম্বা মসজিদ। আর এটি আসার আসল কারণটাই হচ্ছে আজকে আমি আলছি ফিরি ফিরি পোলা খাওয়া। এই মসজিদ সম্পর্কে নতুন করে কর কিছুই নেই, কারণ তোমরা তার মানে তেমন কিছু জানি। তো যাই হোক, খালি আমি আজকে তোমাকে দেখাবো এই জায়গাতে এসে আমি কী কী দেখনু, কী কী করনু, সেলাই থাকিচ্ছে আজকের এই ভিডিও। তো যাই হোক, আমি এটা নিয়ে ইন্ট্রো দিচ্ছি না, ইন্ট্রো দিতে দিতে চাচা চলে আসলো। এই সময় এসে মনে করো ইন্ট্রোর মধ্যে ঢুকে গেছে। তো চাচা আমাকে করছে আমার মাথার সমস্যা, আমাকে কিছু টাকা দিলে ভালো হলো নি। তো যাই হোক, আমার সাধ্য মতো যতটি পারছি চাচাকে হেল্প করেছি। এরপরে আমি চলে আসলো পোলা কোনটা রান্না হচ্ছে সেটা দেখার জন্যে। আর এইদিকে আসাতে আমি পুরো অবাক হয়ে গেছি, যতই আসছি ততই খালি পোলার গন্ধ খালি বের হচ্ছে। তো যাই হোক, যেদিকে তাকাচ্ছি সেদিকেই খালি চুলা আর চুলা আর পোলা আর পোলা। এই দেখো শোনো, এটি কেউ মনে করো হচ্ছে মোলক দেওয়া পোলা করেছে, আবার কেউ হচ্ছে খাসি দেওয়া পোলা করেছে। তোমাকে যেটা খাওয়া লাগবে সেটাই তোমরা পাবেন। আর এই জায়গাতে এত গরমের গরম, তোমাকে কি কম আর কও, মানে মানুষের চাপে হচ্ছে সব থেকে গরম বেশি। তো আমি আবার ভাবনো পোলা হতে হতে মিচুকুনি ঘুরালি। তো ঘুরতে ঘুরতে আমি এখন চলে আসছি কুসুম্বা মসজিদের সেই দিকে। এই জায়গাতে আসা দেখছি তার মানে হচ্ছে ডুব দিতে। এরকে ডুব দেওয়া দেখে আমারও ইচ্ছা হলো ডুব দেওয়ার, কিন্তু আমি তো কোনো কাপড় চোপড় নিয়ে আসিনি, তাই ডুব দেওয়া পারল না। তবে সব থেকে আমার বেশি ইচ্ছা হয়েছিল এই দিঘিটা পার হবার। তো এখন তো তোমরা কবেন যে ইচ্ছা থাকলে হবে, তাড়াতাড়ি পার হওয়া লাগবে। তো যাই হোক, আমি কিন্তু পারও হবার লাগেছিল না একদিন, বুঝতে পারলেন। কিন্তু সেদিন হচ্ছে আমাকে তার মানে নিষেধ করেছিল, তো আমি অর্ধেক পর্যন্ত যাই আবার ফিরে চলে আসছি। তো এইদিকে মনে করো দেখো এই চ্যাংরা হচ্ছে এর উপর উঠাই হচ্ছে কাপড় চোপড় পাল্টানো শুরু করছে, আর চাচি হলো দেখিচ্ছে এই চ্যাংরা পাড়া ক্যাঙ্কা করে গাওয়া হচ্ছে। তো এইদিকে আমি আসা দেখো এই লোকগুলো হচ্ছে ছবি তুলেছে, আর এইদিকে এই চ্যাংরাগুলার কাণ্ড দেখো দিনে আমার ক্যামেরা ধরা দেখে যে সুন্দর মুচকি হাসি দিচ্ছে, মনে হচ্ছে ওরকে আমি ছবি তুলেছি। এই চ্যাংরাগুলো মনে করেছে আমি ওরকে ছবি তুলেছি, কিন্তু আমি তো ছবি তুলেছি না, আমি তো ভিডিও করেছি, সেটা ওরা বুঝাই পারেনি। আর এদিকে এই চ্যাংড়ার কাণ্ড কাহিনী দেখো দিনে আমি এই জায়গাতে ভিডিও করেছে, আর ওই চ্যাংড়া ওই জায়গা থেকে হচ্ছে হাত আলোক করেছে, মনে হচ্ছে এই চ্যাংড়া ভোটরদার আছে। তবে কুসুম্বা মসজিদ এসে আমি যে জিনিসটা দেখে অবাক হচ্ছি সেটা হচ্ছে এই জায়গার ডাব আর হচ্ছে মনে করো মুরগির অভাব নেই। এখন তোমরা তো কবেন যে ডাব দুধ ডিম এল্লা কেন মসজিদের উপরে, আসল কথা হচ্ছে এল্লা হচ্ছে মানত করে হচ্ছে লিয়াল যে মসজিদ দেওয়ার জন্যে, তাই তার মানে এগুলা হচ্ছে মসজিদ দিয়ে গেছে। তবে কুসুম্বা মসজিদ এসে আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি, সেটা হচ্ছে কুসুম্বা মসজিদ কিন্তু বেটা ছেলের থেকে কিন্তু বিটি ছেলের সংখ্যা কিন্তু মেলাগুলা বেশি। ঘুরতে ঘুরতে মনে করো নামাজের সময় হয়ে গেছে, তাই ভাবলো নামাজটা শেষ করি, তারপরে হচ্ছে পোলা খায় হচ্ছে বাড়ির দরমার্ম। এই জায়গাতে হচ্ছে নামাজ পড়ার সময় আমি হচ্ছে লোকজন দেখে অবাক হয়ে গেছি। মসজিদের মধ্যে মনে করো জায়গা হয়নি, এরপরে হচ্ছে মসজিদের বাইরে নামাজ পড়ার জন্য জায়গা করতে সেটিও জায়গা হয়নি, তারপর এদিকে গাছ গাছালি আছে সেল্লাত হচ্ছে নামাজ পড়া লাগছে। তাহলে কও এটি কত মানুষ হয়। যাই হোক, এবার নামাজ শেষ হয়েছে, নামাজ পড়ে এবার আমি চলে আসলো খাওয়ার জন্য। আর এই জায়গাতে আসা দেখছি এত লোকজন, মানে সবাই হচ্ছে ওয়ান টাইম প্লেট লেলে বসে পড়েছে। কিন্তু ঘটনা হচ্ছে এতগুলা মেয়ে মানুষের মধ্যে আমার তো এটি পোলা খাওয়া সম্ভব নয়, তাই আমি আর মেলাক্ষণ বসে দাঁড়ায় থাকা ভাবছি যে পোলা কীভাবে খাওয়া যায়। এতগুলা মানুষের মধ্যে আর এত গরমের মধ্যে আমার পক্ষে পোলা খাওয়া সম্ভব নয়, তাই ভাবছি বিকল্প কোনো পদ্ধতি বের করে সেই পদ্ধতিতে পোলা খাওয়া লাগবে। তো বুদ্ধি করা মনে করা হচ্ছে প্লেটে করে হচ্ছে পোলা লাইবার চলে আসলো ফাঁকা একটা জায়গা, তার এটি বসে থেকে হচ্ছে বাতাসে হচ্ছে পোলা খাওয়া শুরু করলো। এবার থালাতে আবার মেলাগুলা পোলা দেখা তোমরা কিন্তু আবার ভাবেন না আমি কিন্তু বেশি খাই, আসলে দেওয়ার সময় ভুলে না বেশি দিছে তাই।
এদিকে মনে করো আমার পোলা খাওয়া শেষ, কিন্তু আমার ফকিন্নি বন্ধুটা করছে যে আবার হচ্ছে পোলালে তাহলে হচ্ছে মাংস পাবো নি। আমি করছি আমার মাংসও লাগবে না আর পোলাও লাগবে না, আমার পেট এমনিতেই ভরে গেছে। তো যাই হোক ওরা আবার দ্বিতীয়বার পোলা লেবে গেছিলো, কিন্তু একটা দুঃখের কথা তোমাকে কী কম কও, ওরা হচ্ছে পোলা ঠিকই পেয়েছে কিন্তু মাংস পায়নি। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলো। এটি কিছু হচ্ছে যাই জিনিসের দোকান আছে, সেই দোকানগুলোতে হচ্ছে কী কী আছে সেগুলাই হচ্ছে দেখবো। তো এটি আসার পরে দেখো এ জায়গা থেকে দা বটির থেকে শুরু করে পাল্লাহারির থেকে শুরু করে যা কিছু লাগবে সব কিছু আছে। তবে তোমাকে একটা কথা না করলে লয়, কুসুম ব্যাস আমার সব থেকে যে জিনিসটা দেখে হচ্ছে মন খারাপ হয়ে যায় সেটা হচ্ছে এই চাচা আর এই ছোটো বাচ্চা। এই ছোটো বাচ্চাটা হচ্ছে হাঁটতে কথা বলতে কোনো কিছুই পারে না। আল্লাহ আমাকে যে সুস্থ রেখেছে তার জন্য সবাই বলে শুকুর আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগেছে সেটা হচ্ছে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্টে জানাবেন। তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা হচ্ছে আমি কিন্তু এই জায়গা ফ্রি ফ্রি পোলা খাওয়া আসিনি, এই জায়গাতে আমার দাওয়াত ছিল, এই দাওয়াতের হচ্ছে পোলা খাওয়ার জন্য এই কুসুম্বা মসজিদে আজকে আলোচনা।